বন্ধুরা, টিম ইন্ডিয়া ফাইনালে, কিন্তু তার মাঝেই দুশ্চিন্তার কালো মেঘ। হার্দিক পান্ডিয়া কি আদৌ ফাইনালে খেলতে পারবেন, নাকি ওয়াশিংটন সুন্দরের হাতে উঠতে চলেছে সেই জায়গা? আর সবচেয়ে বড় প্রশ্ন, দুর্দান্ত ফর্মে থাকা কুলদীপ যাদবকে কি ফাইনালের আগে বাদ দেওয়া হবে? এবং ভারতের সম্ভাব্য একাদশটি কেমন হতে চলেছে ফাইনাল ম্যাচের জন্য, এবং জানাবো কেমন হতে পারে রোহিত শর্মাদের স্ট্র্যাটেজি। তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ভারত, কিন্তু সেই ম্যাচই চিন্তার কারণ হয়ে উঠেছেন হার্দিক পান্ডিয়া। খেলা চলাকালীন একাধিকবার তাকে খোঁড়াতে দেখা গিয়েছে। বিশেষ করে 47তম ওভারে যখন তিনি দ্বিতীয় রান নেওয়ার চেষ্টা করছিলেন, তখন কেএল রাহুল তাকে থামিয়ে দেন। ফিজিওদের রিপোর্টের দিকে তাকিয়ে আছে পুরো দল, কারণ হার্দিক পান্ডিয়া যদি ছিটকে যান তাহলে ভারসাম্য নষ্ট হতে পারে টিম ইন্ডিয়ার। যদি হার্দিক পান্ডিয়া ফাইনালে খেলতে না পারেন তাহলে তার জায়গায় আসতে পারেন ওয়াশিংটন সুন্দর। যদিও সুন্দর একজন কার্যকরী অলরাউন্ডার, কিন্তু হার্দিকের মতো বিধ্বংসী ব্যাটিং এবং ডেথ ওভারে কার্যকরী বোলিং কি তিনি করতে পারবেন? এই প্রশ্নের উত্তর খুঁজছে টিম ম্যানেজমেন্ট। আরেকটি বড় খবর আসছে ভারতের সম্ভাব্য একাদশ নিয়ে। শোনা যাচ্ছে দুর্দান্ত ফর্মে থাকা কুলদীপ যাদবকে ফাইনালে বিশ্রাম দেওয়া হতে পারে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি উইকেট পাননি, তাই ভারতীয় দল চাইছে একজন অতিরিক্ত পেসার খেলাতে। আর্শদীপ সিং কিংবা হর্ষিত রানা পেতে পারেন সেই সুযোগ, কিন্তু কুলদীপ যাদবকে বাদ দেওয়া কি আদৌ বুদ্ধিমানের কাজ হবে? ফাইনালে স্পিনারদের কতটা ভূমিকা থাকবে? সব জল্পনার পর চলুন দেখে নেওয়া যাক ভারতের সম্ভাব্য একাদশটি কেমন হতে পারে। রোহিত শর্মা অধিনায়ক, শুভমন গিল সহ অধিনায়ক, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, আকসার প্যাটেল, কেএল রাহুল উইকেট রক্ষক, হার্দিক পান্ডিয়া অথবা ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা অথবা আর্শদীপ সিং, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী। এই কম্বিনেশনেই কি ফাইনালে নামবে ভারত, নাকি হবে আরও চমক? আমাদের মতে ভারত হার্দিকের ইনজুরি নিয়ে শেষ পর্যন্ত অপেক্ষা করবে। যদি তিনি সুস্থ না হন তাহলে ওয়াশিংটন সুন্দর আসতে পারেন দলে। অন্যদিকে কুলদীপ যাদব বাদ পড়লে ফাস্ট বোলারদের উপর বেশি দায়িত্ব পড়বে। কিন্তু দর্শক বন্ধুদের আমার একটাই প্রশ্ন করতে চাই, আপনারা হলে কি করতেন? কুলদীপ যাদবকে বাদ দিয়ে কি একাদশে বাড়তি পেসার নিতেন, নাকি তাকে রেখে দিতেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আপনি কি চান ফাইনালে ভারত এই একাদশ নিয়ে নামুক, নাকি আপনার কাছে অন্য কোনো প্ল্যান? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।